আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। তো তোমরা অনেক দুশ্চিন্তায় আছো যে 2024-25 শিক্ষাবর্ষে তো গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে কিনা। তো এখন আমরা বিস্তারিত জানব গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আজ 29শে ডিসেম্বর কি আপডেট দিয়েছে। তবে একটা বিজ্ঞপ্তিতে জানা গেছে শিক্ষা উপদেষ্টার সঙ্গে এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে একটা সভা হয়েছে, আর সেই সভায় কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা হবে কি হবে না আর কোন পদ্ধতিতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো আমার অনুরোধ থাকবে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের আরও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তোমাদের শিক্ষা সংক্রান্ত যদি কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব যে তোমাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার। তো এখন মূল ভিডিওতে যাওয়া যাক। The daily ক্যাম্পাসে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টাদের সঙ্গে উপাচার্যদের সভায় যে সিদ্ধান্ত হলো, 2024-25 শিক্ষাবর্ষে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি জিএসটি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিউদ্দিন মাহমুদের সঙ্গে আলোচনা করেছে উপাচার্যরা। আলোচনায় চলতি বছরের গুচ্ছ ভর্তি কার্যক্রম শুরুর পরামর্শ দেন শিক্ষা উপদেষ্টা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, 29 ডিসেম্বর গুচ্ছভুক্ত তিনটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এ সময় তারা 2023-24 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শেষ করা এবং চলতি অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনার শেষে দ্রুত সময়ের মধ্যে সমন্বিত ভর্তি প্রক্রিয়া শুরুর পরামর্শ দেন ডক্টর ওহিউদ্দিন মাহমুদ। সবার বিষয়ে জানতে চাইলে 2023-24 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আকন্দ the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা উপদেষ্টার সঙ্গে সঙ্গে আলোচনা হয়েছে কয়টি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকতে চাচ্ছে তাদের নিয়ে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরুর পরামর্শ দিয়েছেন। শিক্ষার্থীদের দুশ্চিন্তা নেই বলে জানিয়ে এই উপাচার্য বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে সভা করে গুচ্ছ ভর্তি পরীক্ষার পরবর্তী কার্যক্রম শুরুর বিষয়ে সিদ্ধান্ত নেব। আশা করছি 2025 সালের প্রথম দিনেই আমরা সভা করে আবেদন ফি, ভর্তি পরীক্ষার তারিখ সহ যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত নিতে পারব। কতগুলো বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক আনোয়ারুল আজিম বলেন, চারটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, তাদের বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এখনও 20টির মতো বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকার পক্ষে রয়েছে। আমরা আশা করছি এই 20টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তার মানে তোমরা বুঝতে পারছো যে 4টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, তাদের এই 4টি বিশ্ববিদ্যালয় বাদে এখনও কিন্তু 20টি বিশ্ববিদ্যালয় নিয়ে 2024-25 শিক্ষাবর্ষের এই গুচ্ছ ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেটার কিন্তু এখনও ডেট ফিক্সড হয়নি। তো এখানে বলে দিয়েছে 2025 সালের প্রথম দিনই, তার মানে 2025 সালের 1 জানুয়ারি কিন্তু আরেকটি সভা হবে এই গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। আর সেখানেই গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন ফিস, ভর্তি পরীক্ষার তারিখ, আরও যাবতীয় যেসব বিষয়গুলো আছে, যেসব ক্যাটাগরি আছে সেসব ক্যাটাগরি সম্বন্ধে জানতে পারবো আমরা। তাহলে তোমরা তো বুঝতেই পারছো এখনও গুচ্ছ ভর্তি পরীক্ষার কিন্তু ফাইনালে সেই ডিসিশনে কিন্তু এখনও উপাচার্যরা কিন্তু আসে নাই, আর মাত্র 2টা দিন। তো এই 2টা দিন পরে কিন্তু 2025 সালের প্রথম দিনেই 1 জানুয়ারি কিন্তু আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার আপডেট আমরা খুব শীঘ্রই পেতে যাচ্ছি। তো এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।